সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য রিয়াদ এম্বাসি হতে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি। তাবাজুল আল জৌফ ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলার টিম নিম্নবর্তিত স্থান ও তারিখে অবস্থান করে কনসুলার সংক্রান্ত সেবা প্রদান করবে। স্থান hotel Sama Al Diafa, King Khalid road, Baldia মসজিদের সামনে, তাবাজুল আল জৌফ। তারিখ আগামী 23শে ফেব্রুয়ারি 2019 শনিবার। সময় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। কনসুলার সার্ভিসসমূহ নিম্নরূপ: ডিজিটাল এমআরপি পাসপোর্ট নতুন এবং রিইস্যু নবায়নের আবেদনপত্র গ্রহণ, পূর্বে গ্রহণকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ, বিশেষ প্রয়োজনে যাচাই সাপেক্ষে হাতে লেখা পাসপোর্ট নবায়ন, সংশোধন ও সংযোজন, অন্যান্য কনসুলার সেবা প্রদান, ডিজিটাল পাসপোর্ট এমআরপি এবং উহার রিইস্যুর জন্য পূরণকৃত ডিজিটাল পাসপোর্টের ফরম, পুরনো পাসপোর্ট ও ইকামার ফটোকপি আবেদনপত্রের সঙ্গে সন্নিবেশিত করতে হবে। আবেদনকারীকে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। ডিজিটাল এমআরপি পাসপোর্টের ফি সাধারণ কর্মীদের জন্য 125 সৌদি রিয়াল এবং পেশাজীবীদের ক্ষেত্রে 415 সৌদি রিয়াল। জন্ম নিবন্ধন না থাকলে 4 সৌদি রিয়াল বেশি। হাতে লেখা পাসপোর্ট নবায়ন ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে প্রতি বছরের জন্য ফি 50 সৌদি রিয়াল এবং পেশাজীবীদের জন্য 125 সৌদি রিয়াল। কোনো ফরম ও ছবির প্রয়োজন নেই। ব্যাংকিং সার্ভিস সমূহ কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংক প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সর্বোচ্চ মুনাফাবাহী ওয়েজ অনার্স ডেভেলপমেন্ট বন্ড বিক্রি, নবায়ন এবং ভাঙানোর কাজ করা সহ মাসিক কিস্তি ভিত্তিক বিভিন্ন মেয়াদি এসডিএস, ইডিএস, এমএসএস অ্যাকাউন্ট খোলার কাজ করবেন। প্রবাসী বাংলাদেশি কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বেডের ডাটাবেস সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার কাজ করা হবে। উক্ত ডাটাবেস সদস্যপদ গ্রহণের ফি 170 সৌদি রিয়াল। উপরোক্ত বিষয়ে তাবাজুল আল জৌফ ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের প্রয়োজনীয় সেবা গ্রহণের লক্ষ্যে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সংবাদটি ব্যাপক প্রচারের জন্য অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে ডক্টর ফরিদুদ্দিন আহমেদ, মিনিস্টার ও কার্যালয় প্রধান, রিয়াদ বাংলাদেশ এম্বাসি। তাই তাবাজুল আল জৌফ ও তার পার্শ্ববর্তী এলাকার সময়ে যে সকল প্রবাসী ভাইরা অবস্থান করেন, আপনারা অবশ্যই 23শে ফেব্রুয়ারি শনিবার হোটেল সামা আল দিয়াফাতে এসে আপনার কনসুলার সংক্রান্ত সেবা গ্রহণ করতে ভুলবেন না। মনে রাখবেন, কনসুলার সেবা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কনসুলার সেবা গ্রহণ করতে এখানে না আসেন তাহলে আপনাকে রিয়াদ এম্বাসি যেতে হবে, যাতে কিনা আপনার অতিরিক্ত টাকা এবং সময় দুটোরই খরচ হবে। তাই কেনই বা আপনার টাকা এবং সময়ের অপচয় করবেন। অবশ্যই 23শে ফেব্রুয়ারি আপনার কনসুলার সেবাটি গ্রহণ করুন। আপনার প্রবাসী ভাইদেরকেও নিয়ে আসুন, যাতে সবাই কনসুলার সেবা গ্রহণ করতে পারে। পরিশেষে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।